ভালো আছি। কে
স্যার আমাকে চিনতে পারেন নাই?
তুমি? আমার রাস্তা আটকে কেন?
স্যার আমাকে আপনি আমাকে চিনতে পারেন নাই স্যার?
চেনা চেনা লাগতেছে। তুমি কে?
স্যার আমি সেই ছেলেটা যাকে আপনি একদিন অন্যায় পথ থেকে বিপদে নিয়েছিলেন। আমি স্যার,
ও রবিউল।
জি স্যার জি, আমি আমার মায়ের জন্য টাকা উঠাইতাম মিথ্যাভাবে, আপনি আমাকে সেখান থেকে আইনা একটা কাজের ব্যবস্থা করে দিয়েছেন স্যার।
আমার মা গুরুতর অসুস্থ, হসপিটালে ভর্তি। এদিকে আসেন, কই যান? এদিকে আসেন। আপনার দয়া করে আমাকে সাহায্য করুন। কোথায় পড়ালেখা করছে?
পড়ালেখা করছি
ফরিদপুরে। ফরিদপুরে লেখাপড়া করে ঢাকা এসে টাকা তুলতেছে মায়ের অসুস্থতার লেগে। বুঝলাম গ্রামে সাহায্য করে না। কতটুক পড়ালেখা করছে?
স্যার, আমি inter second year।
Inter second year. ও আচ্ছা আচ্ছা, ইন্টার সেকেন্ড ইয়ার। অসুবিধা নেই, আমি আপনাকে টাকা দিচ্ছি। আপনার মায়ের কথা বললেন, এর আগে ইয়া করেন তো, বলেন তো আমাদের দেশের বিজয় দিবস কত তারিখে হয়েছিল?
ফেব্রুয়ারি,
একুশে ফেব্রুয়ারি বিজয় দিবস হয়েছিল। তাহলে একুশে ফেব্রুয়ারি কবে হয়েছিল?
সরি স্যার, ষোলোই ডিসেম্বর।
ষোলোই ডিসেম্বর একুশে ফেব্রুয়ারি হয়েছে। এদিকে আসেন, আপনার আমি টাকা দেবো না, আগে আমি চাই না আপনি আসলে সত্য বলতেছেন না মিথ্যা বলতেছেন। আমার তো মনে হয় আপনার মধ্যে গাফলা আছে যে আমার মা গুরুতর অসুস্থ, হসপিটালে ভর্তি, আপনাদের দয়া করে আমাকে সাহায্য করুন।
স্যার আপনি যদি আমাকে যদি দেখে ভালো লাগে তাহলে দেন, তাহলে আমি চলে যাই।
দাঁড়ান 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 দাঁড়ান, ভালো লাগার বিষয় না, আপনার মা অসুস্থ, মা কি জিনিস বুঝে? তুমি ভালো আছো?
জি স্যার আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন স্যার?
তোমার দেখে আমার নিজেরই খুব ভালো লাগতেছে।
স্যার সত্যি কথা বলতে কি,
আচ্ছা, আমি যে তোমার ওই যে ফিরোজ ভাইয়ের কাছে পাঠাইছিলাম একটা জবের জন্য,
জি স্যার, জি স্যার, স্যার ফিরোজ ভাইয়ের এখান থেকে আমি
আচ্ছা তোমার মা কেমন আছে বলো?
স্যার মা আছে আলহামদুলিল্লাহ। স্যার আপনি যে দশ হাজার টাকা দিয়েছিলেন না স্যার, ওই টাকাটা আমি হসপিটালে দিয়েছিলাম স্যার। আর হসপিটালের যে চেয়ারম্যান তার সাথে আমার দেখা হলে আমি স্যার আপনার কথা বলছি, আপনার কথা বলার পরে সেও আমাকে অনেক কিছু বলছে। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার মা খুব ভালো আছে।
শোনো ফিরোজ, তুমি যখন বললে তোমার মা অসুস্থ, তুমি বুকে একটা সাইনবোর্ড দিয়া রাস্তা রাস্তায় টাকা তুলতেছো, শিক্ষিত ছেলে তুমি, আমার আসলে কষ্ট লাগছিল। এখন বলো তো, যে ভুলটা তুমি করছিলা সে ভুল আরো করছো কিনা?
না স্যার, আমি ওই ভুল তো ওই দিনকার পর থেকে করি না, আর কোনো খারাপ কাজও করি না স্যার। আপনি আমাকে নামাজের কথা বলছেন, আমি ইনশাল্লাহ এখন পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি।
মসজিদে যা পড়ার চেষ্টা করো, মসজিদে সওয়াব বেশি।
জি স্যার।
আচ্ছা শোনো, আহ বিজয় দিবস কত তারিখে?
এগুলো তো আর করি নাই স্যার।
মানে আমাদের দেশের বিজয় দিবস জিজ্ঞেস করছিলাম কত তারিখ?
জি, ষোলো ডিসেম্বর
স্বাধীনতা দিবস,
উনিশশো একাত্তর সালের মধ্যে
মানে স্বাধীনতা দিবস কত তারিখে?
স্বাধীনতা দিবস। আসলে স্যার বই আর পড়ি না তো কাজের ফাঁকে।
ছাব্বিশে মার্চ।
ছাব্বিশে মার্চ স্যার।
আর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। তখন আমি যখন জিজ্ঞেস করছিলাম তুমি কিন্তু উত্তর একটাও দিতে পারো নাই, আজকে কয়েকটা দিয়েছো। শুনো, আমরা কি করি, বাংলা কালচার থেকে বেরিয়ে যাই। এই যে দিবসগুলা, তিরিশ লক্ষ মা বোনের মানে জীবনের বিনিময়ে আমরা এই দেশ পেয়েছি, একটা স্বাধীন দেশে বাস করছি।
জি স্যার।
এই বিষয়গুলো যদি আমরা না জানি, বিশেষ করে আমি যে কোনো স্টুডেন্টদের জিজ্ঞাসা করলে পারে না, এটা কষ্ট লাগে। এগুলো জেনে নিবা, এটা হচ্ছে বেসিক ধারণা। এটা তুমি একদিন বড় হবা, আরো বড় হবা, অনেক টাকা রোজগার করবা, সংসার করবা, তোমার ছেলে মেয়ে তোমার কাছে শিখবে, শিক্ষার দরকার আছে না? আর অনেক জ্ঞান অর্জন করবা, যখনই সময় পাবা বই পড়বা। ঠিক আছে তো?
স্যার স্যার
ভালো থাকো, তোমার মায়ের জন্য দোয়া থাকলো।
আপনি কিন্তু ভালো মানুষ আছে স্যার, এটা আপনাকে না দেখলে আসলে বোঝা যায় না।
না না, ভালো মানুষ না। আহ আমিও জীবনে অনেক স্ট্রাগল করে একটা জায়গায় আল্লাহ আমাকে এনেছে। স্ট্রাগল সবারই করতে হয়। আমি যেটা রোজগার করি ওখান থেকে লাভের টু পার্সেন্ট রেখে দিই, ওয়ান পার্সেন্ট আমি বিভিন্ন জায়গায় চেষ্টা করি সহযোগিতা করতে, দান করতে। কারণ আখেরাতে একটা জিনিসই যাবে, দান। এটা যে জানে তারা নিশ্চয়ই দুই হাত ভরে দান করে। আমি আর কি দান করি বা কি সহযোগিতা করি? এমনও লোক আছে বছরে কোটি কোটি টাকা দান করে।
আমার মার জন্য দোয়া করেন স্যার, আমার মা আপনার জন্য দোয়া করে, আমি আপনার মার জন্য দোয়া করবো স্যার।
তোমার মাকে বলবা, অবশ্য দোয়া করবো। তুমি তোমার মাকে আমার সালাম দিবা, বলবা Hasan Jahangir স্যার না, বলবা ভাইয়ার সাথে কথা হয়েছে, ভাইয়া আমার তোমাকে সালাম দিয়েছে, দোয়া করবো। মায়ের দোয়াই আল্লাহর কাছে, মা বাবার দোয়াই কবুল হয়। ভালো থাকো,
স্যার আজকে আমি এখন খুব ভালো আছি স্যার, একমাত্র এটা আপনার অবদান।
ভালো থাকো, যাও যাও, কাজে যাচ্ছিলাম।
রাখি স্যার, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তুমি যে মনে রেখেছো, অনেকে তো মনেও রাখে। ভালো থাকো।